নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ যে বিষয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে যে সকল শিশুরা হঠাৎ কোনো কারণে ভয় পায় এবং সেই ভয়ের কারণে শিশুদের জ্বর চলে আসে, এই সব বিষয় লক্ষ্য করে শিশুদের জন্য আজ আমি আপনাদেরকে দুটি যন্ত্রের কথা বলবো। এই যন্ত্র দুটি যদি আপনারা শিশুদের দেহে ধারণ করিয়ে দিতে পারেন তাহলে এই সমস্যা থেকে অতি দ্রুত শিশুটি সুস্থ হয়ে যাবে। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। আপনারা চাইলে আমাকে একটি স্টার দিয়ে সাহায্য করতে পারেন। বন্ধুরা, তো চলুন সেই বিষয়ে আলোচনা করি। এই যন্ত্রটি ভোজপত্রের উপর বাবলা গাছের কাঁটায় হলুদ দিয়ে লিখতে হবে ও নামের জায়গায় বাচ্চার নাম লিখতে হবে। যন্ত্রটি অঙ্কন হয়ে গেলে পূজাদি করে তারপর ওই যন্ত্রটি রোগীর গলায় ধারণ করালে সেই রোগীর ভয় পাওয়া জ্বর ভালো হয়। বন্ধুরা, যদি কোনো শিশু ভয় পায় তবে এই দুই নম্বর যন্ত্রটি ভোজপত্রের উপর অষ্টগন্ধের কালি দিয়ে লিখে তিন ধাতুর মাদুলিতে ভরে যদি ভয় পাওয়া শিশুর গলায় ধারণ করানো যায় তাহলে সেই শিশু ভয়মুক্ত হয়। এছাড়া যদি এই যন্ত্রটি এঁকে জলে ধুয়ে শিশুকে খাওয়ালে শিশুটি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যদি কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ক্রিয়াটি আপনার সন্তানের প্রতি করবেন, দেখবেন খুব দ্রুত আপনার সন্তান ভালো হয়ে যাবে। অবশ্যই আপনার শিশু সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।